বলতেছে যে কেউ পাঠায়নি, ওরা নিজ ইচ্ছায় আইছে।
ওরা মোট কয়জন আসছে জিজ্ঞেস করো, তোমরা মোট কয়জন ছেলা সংখ্যায়?
ওরা হিসাব করে চলে না।
হিসাব করে চলে না, মানে মিথ্যাবাদী আর কি। তো ওরা ওরা আমরা ছেড়ে দিলে ওরা কি তবা করে যাবে? বলো তো ভালো মন্দ কি বলে ওরা?
হুম, যাইবো। হ্যাঁ যাইবো।
কিন্তু ওদের চেহারা সুরত কি কয়, মিথ্যা না সত্য?
না, মিথ্যা কথা কয়।
মিথ্যা কথা কয়, বুঝছি।
কেন প্রথম থেকেই শুরু করছে মিথ্যা কথা কওয়া।
ও তাহলে ওরা মিথ্যা করা। এখন তুমি ওই দুইটার সাথে কথা বলতেছো না পাঁচ পাঁচটার সাথে কথা বলতেছ?
আমি দুইজনের সাথে কথা বলতাছি।
আচ্ছা, ওই ওই দুইটাকে আমি পরে পরে পাঠিয়ে দিতেছি, বুঝছো? ওদের কি বোতলে ঢুকাবো না কি করবো?
জেলে আটকে রাখ, বোতলে ঢোকাতে কেন?
বোতলে ঢুকে
দোকান তাইলে।
আল্লাহ, যে দুইজন জিন এখন বন্দি করা হয়েছে ওই দুইটাকে বোতলে ভরা তৌফিক দান করুন, আমিন। আল্লাহ, ওদের সামনে একটা বোতল হাজির করা হোক, আমিন। বিসমিল্লাহ। দেখো তো বোতল আছে?
হ্যাঁ আসছে।
আল্লাহ একই বোতলে ভরবো।
দুজন কি একই বোতলে ভরবেন?
আল্লাহ, এই দুজনকেই একই সঙ্গে একই বোতলে ভরা তৌফিক দান করুন, আমিন। আল্লাহ, ওদেরকে বোতলে ঢোকানোর ব্যবস্থা করুন, আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। দেখো ঢুকছে,
হ্যাঁ ঢুকছে।
দুইটাই ঢুকছে।
হ্যাঁ দুজনে।
আল্লাহ, বোতলের মুখটা বন্দি করা তৌফিক দান, বোতলের কাপটা লাগানো হোক, আল্লাহ, আমিন।
আচ্ছা।
দেখো তো বোতলের মুখটা বন্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। ফ্যানটা নিয়ে যাও, ফ্যান ফ্যান।
বোতলটা সামনে রাখেন, বোতলটা তোমার সামনে রাখছে।
হ্যাঁ
এখন ওই আরিফুল ভাই যে তিনটা আটক করছে ওই তিনটার কাছে যাও,
হ্যাঁ গেছি।
ওদের জিজ্ঞেস করো তোমরা কেন আসছো আর তোমরা কতজন, তোদেরকে পাঠাইছে না তোরা স্বেচ্ছায় আসছো? যদি সত্য বলো তাদের ছেড়ে দেবো, আর মিথ্যা বললে মেরে ফেলবো। শোনো তোরা কি বলে,
বলতেছে ওরা তো এমনিতেই মরা, আর কি মারবো পরে, এ কথা বলতেছে।
এমনিতেই মারা আরো কি মারবো ওদের, মানে ভগিচকি কথা।
হুম হুম।
বাহ, এ দেখ তোদের বাঁচার সুযোগ আছে। তোরা তো সত্য সত্য বলিস, তোরা মোট কতজন আছিস? তোরা কি নিজ ইচ্ছায় আসিস না কেউ পাঠাইছে? আর তোরা কি কারণে এই মেয়েটা ক্ষতি করিস, কি বলে ওরা?
বল না, ভোগী যোগী কথা কয়।
মেয়েটা কি ওদের কাছে কোনো দোষ ত্রুটি করছিল এরকম কিছু বলে?
না।
এটা কি আশিক নাকি?
হ্যাঁ।
এরা সত্য কথা কবে না, এরা বুঝছে। আমি ও তিনটাকেও বোতলে বন্দি করতেছি। আল্লাহ আপনি সাহায্য করুন, যে তিনটা জিন আমার আরিফুল ভাই ইসলাম বন্দি করে রেখেছে, ওই তিনটা জিনকে একটা বোতলে বন্দি করার তৌফিক দান করুন। আল্লাহ একটা বোতল সামনে হাজির করা হোক ওই তিনটার সামনে, আমিন। দেখো হাজির হয়েছে বোতল।
হ্যাঁ হয়েছে।
আল্লাহ এদেরকে বোতলে ঢুকানো হোক, আল্লাহ এদেরকে বোতলে ঢোকার তৌফিক দান করুন, আমিন। দেখো তো ঢুকছা,
দুইজন ঢুকছে।
দুইজন ঢুকছে।
দুইজন ঢুকছে। হ্যাঁ।
এই তুই ঢুকলি না কে? এ তুই ঢোক ওই বোতলে। আল্লাহ বাকি একজনকে ঢোকার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ বাকিটাকে ঢোকানোর ব্যবস্থা করুন আল্লাহ, আমিন। বিসমিল্লাহু আকবার। দেখো তো ঢুকছে এখন,
হ্যাঁ ঢুকছে।
তিনোটাই ঢুকছে।
হ্যাঁ তিনটা।
আল্লাহ বোতলের মুখটাকে আটকিয়ে দেওয়া হোক, আমিন। বিসমিল্লাহ। দেখো আটকিছে।
হ্যাঁ হ্যাঁ
ওদেরকে এখন জিজ্ঞেস করো, তোমরা যদি সত্য কথা বলো তোদেরকে আমরা ছেড়ে দেব। ওরা কি বলে এখন? ওরা স্বইচ্ছায় আইছে না কেউ জাদু করে পাঠাইছে? কি কারণ ওরা আছে, কারণটা বলুক।
নিজ ইচ্ছা নিজ ইচ্ছা আসছে।
হুম, মেয়েটা ওরা কি কি ক্ষতি করছে, শরীরে কি কি জাদু করে রাখছে,
অনেক যদি করছে।
কোথায় কোথায় জাদুগুলো করছে?
কি বলে?
ওর মুখে আর ওর মুখে করতে শুধু।
মুখে, হ্যাঁ,
জি।
মাথায় বা বুকে বা পেটে বা শরীরে এগুলা করে নাই।
না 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 না,
এ তোদের জাদু তোরা তুলে নি ওখান থেকে, যেখানে আসিস ওখান থেকে জাদু সম্পূর্ণ তুলে নি, না তুললে তোদের মেরে ফেলবো।
বলতেছে যে বন্দি কইরা রাখছেন, আবার ওরা জাদু করবো কি কারণে? কষ্ট দিতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আল্লাহ, এই যে এখানে তিনজন যে বোতলে আছে, আর একটা বোতলে যে দুইজন আছে, আল্লাহ এই বোতল দুইটাকে গভীর গর্ত করে যাতে যেন এরা কখনো এরা বাহিরে আসতে না পারে এরকম জায়গায় পুঁতে রাখা হোক। বোতল দুটাকে গভীর গর্ত করে গর্তের মধ্যে গেড়ে রাখা হোক, আমিন। দেখো তো বোতলগুলো পুঁতেছে কিনা। কোথায় হইলে বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে,
কদ্দুর কদ্দুর নিচে পুঁতেছে দেখো তো, কদ্দুর
অনেক নিচে।
বাইরে হওয়ার সম্ভাবনা নাই।
না,
আচ্ছা, হ্যাঁ, জাদু এখন কোথায় দেখছো তুমি মেয়েটা?
শুধু মুখে, আর মুখে শুধু ফেস ফেস।
আচ্ছা হ্যাঁ, আমি আমি জাদুটা জাদুটা তুলতেছি, জাদু উঠে গেলে আমাকে বলবা। হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, নাজমার শরীরে যেখানে যে জাদু আছে সমস্ত জাদুগুলো ধ্বংস করার তৌফিক দান করুন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো তো কতদূর হয়েছে,
হ্যাঁ হয়েছে, কিন্তু ওর মুখটা আমার এখানে আয়নাতে দেখা যাচ্ছে নীল কালারের।
কেমন কালার দেখতেছো তুমি?
নীল কালারের।
নীল কালার, মানে জাদু এখনো আছে তাই না?
হুম। হ্যাঁ আছে।
সালামুন আলা মুসা ওয়া হারুন। এখন দেখো তো
হ্যাঁ এখন নাই, এখন স্বাভাবিক আমাদের মতো।
ওর ফেসের দিকে তাকাও,
হুম, তাকাইছি দেখছি।
পুরো পুরো ক্লিয়ার আছে।
হ্যাঁ।
তুমি সারা শরীরটা আবার একবার চেক করে দেখো।
জি আঙ্কেল।